সভা আজকের উঠান বৈঠক সমাপ্তির পূর্বে আমি ইঞ্জিনিয়ার বাকি সাহেবের কাছে একটা অনুরোধ রাখছি, আমি ভুলে গেছিলাম। আমরা একবারই একটা মসজিদ, কিছু কাজ বাকি আছে বারান্দার, আপনার দয়া করে আমরা এই মসজিদের দিকে একটু দান করবেন। আর আমার বাড়ির মা বোন যারা আছেন, তারা যারা উপস্থিত আছেন তারা শুনছেন, এবং যে ভাই যারা কাকু আছেন তারা ঘরে যাইয়া যারা আসে নাই তাদেরকে বলবেন, কারণ তাদেরকে না বললে তারা ভোট দিত না, এবং তারা বললে যাকে ভোট দিব ওয়াদা করবো তারাই দিব। আমি সভা ভঙ্গের পূর্বে আপনাদের সবাই সুস্বাস্থ্য কামনা করে আনারস মার্কার পক্ষে কাজ করে ইঞ্জিনিয়ার বাসি খানকে জয়যুক্ত করবেন এই প্রত্যাশা রাখে আজকের উঠান বৈঠক সমাপ্তি ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।